প্রিয় বন্ধুরা, এখন সকাল সাড়ে সাতটা বাজে। ও আজকে বাগান বাড়ি থাকছি, বাগান বাড়ি ঘুমাইছি। আজকে আবিরের আকিকা, এই জন্য অনেক কাজ। এদিকে আয় আবির, এদিকে আয়। কি প্রিয় দুষ্টামি করছিস তুই, এদিকে আয়। হয়েছে আবির, আর আপনার আগে থেকেই চিনেন। হয়েছে আমার ক্যামেরাম্যান, বাগান বাড়ি এলেও আমার ক্যামেরা ধরে। আজকে ওর আকিকা, ওর নিয়ে আজকে আমরা সারাদিন থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। মামু এদিকে হচ্ছে আমার মামু। আবির যেমন আমার বাইক না, এটা আমার বাইক না, এটা আমার মেজো বোনের ছোট ছেলে। তাই আমরা আজকে সবাই এই মামা বাইক না একসাথেই থাকবো, অনেক আনন্দ করব, রান্না করব, খাওয়া দাওয়া করব, সবাইকে খাবার দিব। আবির, মানুষের তো আকিকা হয় সাত দিনে, চোদ্দ দিনে, একুশ দিনে। তো তোর যে একুশ বছর বয়স, আজকে তিরিশ বছর হয়ে গেছে, তোর যে আকিকা হইতেছে, তোর কেমন লাগতেছে ক? আসলে তুই বুড়া হয়ে আকিকা।
ছোটবেলায় তো এনজয় করা যায় না, এখন এনজয় করা।
একশো একশো একশো। প্রিয় বন্ধুরা, আবিরের বক্তব্য হচ্ছে, ছোটবেলায় যখন আমাদের বয়স থাকে চোদ্দ দিন, সাত দিন, একুশ দিন, তখন যদি আমাদের আকিকা হয় বা কোনো একটা অনুষ্ঠান হয়, আমরা কিন্তু আনন্দ করতে পারি না, আমরা আনন্দ করতে পারি না। এখন আমাদের প্রাপ্তবয়স্ক, মানে আবির করতে যাইতেছে, আর ছোট সময় তো আনন্দ করতে পারি না, এখন বড় হয়ে আকিকা দিতেছে, আনন্দ করবো, নিজের গোস্ত নিজে খাবো। ওকে ছোট সময় আমার আকিকা, কিন্তু আমি গোস্ত খাইতে পারবো না, হ্যাঁ আমার লাগে খাসি জবাই দিব আর এই খাসি মানুষে খাইয়া লাইবো, এটা তো হইতে পারে না প্রিয় বন্ধুরা। হ্যাঁ এরা হইব নাকি? এর লেগা বুদ্ধি করে আবিরে মনে করেন যে বড় হইয়া আকিকা এখন ব্যবস্থা করছে, এখন আয় খালি গোস্ত খাবো। প্রিয় বন্ধুরা, আবিরের কি চালাকি দেখছেন, ও কি বিটলামি করে এই কামটা করছে। হ্যাঁ, তো চলেন আজকে আমরা আহ সারাদিন আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা ইট নিয়ে নিচে চুলা বানাবো, নিচে বাবুর্চি অপেক্ষা করতেছে, নিচে অনেক রান্না বান্না হবে। বাবুর্চি গোস্তগুলা নাড়াচাড়া দিতেছে। বাবুর্চি মাত্র ঘুম থেকে উঠলো। বাবুর্চি আমাদের বড় ভাই, তো উনি আজকে আমাদের সাথেই ছিল, তাই আমরা ঘুম থেকে উঠে ইট নিতে চলে আসি যে চুলা বানাবো। আর উনি ঘুম থেকে উঠেন একটু গোস্তগুলা ইয়ে করছে, গোস্তের কাজ করছে। আর হচ্ছে যে প্রিয় বন্ধুরা, এখন উনি নাস্তা করে নিচে বের হবে, আর এই ফাঁকে আমরা চুলা বানানোর জন্য ইট নিয়ে যাব। চলেন। তো আজকে অনেক কাজ, ইট জোগাড় করতে হবে। আপনার চুলা বানাইতে হলে চব্বিশটা ইট লাগবে। তো এখন আমরা এখানে এখানে যে কটা ইট আছে নিয়ে যাব, দেখি তারপর।
বন্ধুরা, এখান থেকে ইট নিয়ে আমরা এখন চুলা বানাবো। একটু দূরে যাও যাতে আমাদেরকে দেখা যায়। হ্যাঁ, এখান থেকে ইট নিয়ে আমরা চুলা বানাবো। ইটগুলো হচ্ছে দোতলায়। ইট লাগবে হচ্ছে দেড়শো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। ইট আছে তেরোটা, কিন্তু ইট লাগবে চব্বিশটা। এখন বাকি এগারোটা ইট আমরা কোথা থেকে আনবো? আমরা অন্যজনের ইট চুরিও করতে পারি, বলা যায় না। ঠিক আছে, চলো।
তো আমরা এখন এখান থেকে চব্বিশটা ইট লাগবে আমাদের চুলাটা বানাইতে। তিন সাথে একুশ, আর চুলার পাশাপাশি তিনটা দেবে, তো চব্বিশটা ইট লাগবে। আমাদের এখানে আছে বারোটা ইট। এখন বারোটা ইট দিয়ে তো আর চুলা হবে না, আমাদের আরো বারোটা আরো বারোটা জোগাড় করতে হবে। এখন দেখেন, দেখা যাক আমরা কোথা থেকে ইটগুলো জোগাড় করি। তো ইটগুলো আগে এই বারোটা আগে নিতে হবে আমাদের নিচে চুলা যেখানে আমরা বানাবো সেখানে। হ্যাঁ, তো আবির বলতেছে যে মামা, আমিও আমি আবির বলতেছি দুইটা দুইটা নিয়ে যা। আবির বলতেছে মামা দুইটা দুইটা নিবো না, আমরা ছটা ছটা নিয়ে যাই, ছয় দিলে দুইবারে হয়ে যাব। তো আমি ভাবলাম ও একটুখানি পোলাপান, ও কেমনে ছটা নিয়ে যাব। তো দেখলাম ও গেটা গেট বিছাইয়া সুন্দর করে নিয়ে তিনতলা থেকে নেমে গেল ছয়টা ইট। তো আমি ছয়টা ইট এখন ইয়ে করতেছি, আমিও নিব ছয়টা ইট। তবে ও সহজে নিয়ে গেছে, কিন্তু আমি কেমন যেন আমার মনে হইতেছে যেন ছটা ইট আমি একবার শেষ পর্যন্ত নিয়ে যাইতে পারবো না, কারণ আমার হাতে একটু শক্তি কম। তারপরেও ছয়টা ইট একসাথে নিলাম। হ্যাঁ, তো আমার ক্যামেরাম্যান ইউসুফ, ইউসুফকে বলছে তুমি ক্যামেরাটা ধরে রাখবা, তুমি সুন্দর করে ভিডিও করবা, কারণ আমাদের আজকে সারাদিনই আমরা দর্শকদেরকে দেখাবো যে আমরা কি করি। তো এখন যাচ্ছি আমরা ইটগুলি নিয়ে যাব চুলার এখানে, যেখানে চুলাটা আমরা বানাবো। হ্যাঁ, তো আমার কিন্তু হাত ব্যথা হয়ে গেছে। আমি আর মনে মনে ভাবতেছি আবির কেন আসে না, আবির কেন আসে না। নিচে যাইতে না যাইতে আবির চলে আসছে। তা আবিরকে বলতেছি তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, আমার হাত ব্যথা হয়ে গেল। আবির দৌড়ে এসে তাড়াতাড়ি উপর থেকে দুইটা নেওয়ার কারণে আমার হাতটা একটু হালকা হইলো, কারণ আমি যেভাবে নিছি এটা আসলে ঠিক না। আমি নেওয়ার দরকার ছিল এক হাতের নিচে ছয়টা দিয়া উপরে একটা হাত দিয়ে এভাবে ধরে নেওয়ার দরকার ছিল। তাহলে এই যে এখন আমি যেভাবে নিছি দুই হাতে দুইটা দুইটা চারটে, এভাবে যদি তিনটা তিনটা ছয়টা নিতাম তাহলে সমস্যা হইতো না। তো আমি একটু টেকনিকটা কম বুঝছি, এজন্য আমার খুব কষ্ট হয়েছে। তো আমরা চলে আসলাম ইট নিয়ে, যেখানে চুলাটা বানাবো। এখানে আমরা চুলা বানানোর প্রস্তুতি নিচ্ছি, আমরা এখানেই রান্না করবো আজকে। তো আবিরের আকিকার মধ্যে আমরা সবই আয়োজন আগে করে রাখছি, শুধুমাত্র লাকড়ি চুলা এগুলি আজকে আয়োজন করলাম। লাকড়ি বাবুর্চি আনার কথা বলছিল দুই মণ, কিন্তু আমরা এখানে নিয়ে আসছি হচ্ছে এক মণ। আর বাকি এক মণ আমরা এদিক সেদিক থেকে জোগাড় করবো, যেমন ছাদে বাঁশ আছে, আরো কিছু কিছু আছে, ন্যাকড়া ম্যাকড়া আছে, ওগুলো দিয়ে আমরা এই যে ইট আরেকটা নিয়ে আসলাম ওই যে আরেকজনের, পরে আমরা ফেরত দিয়ে দেবো। এখন আমাদের লাগবে আরও এগারোটা ইট। এখন এই এগারোটা ইট আমরা কোত্থেকে নিব? আমরা বড় বোনকে জিজ্ঞেস করলাম যে আপা আমরা এগারোটা ইট তো এখন লাগবে, তো আমরা কোত্থেকে নেবো? তো উনি বললো যে পাশের বাসায় বিআইনের বাসা, ও বিআইনের বাসার ছাদের থেকে নিয়ে আসতে। তা আবিরকে নিয়ে আমরা চলে যাবো হচ্ছে বিআইনের বাসায়। ওখানে গেলে <clears throat> আমার হয়ে যেতেছে। ওখানে আমরা গেলেই এগারোটা ইট, ওখানে অনেক ইট আছে, তো ওখান থেকে আমরা ইটগুলো নিয়ে আসবো।
তো আমরা এখন বিয়ে বাসায় ছাদে যেয়ে উঠবো। এই বাসার একটা কাহিনী আছে প্রিয় বন্ধুরা। এই বাসায় আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে এই বাসায় একটা মানুষ ছাদে ফাঁসি নিয়ে মারা গেছিল। তো অবশ্য ফাঁসি নিয়ে মারা গেছিল না, এটা হচ্ছে আমাদের সন্দেহ যেটা ছিল, এই বাসার যে মানে ভাড়া থাকতো ওনার স্বামী স্ত্রী, আমার মনে হয় স্ত্রী স্বামীটাকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে রাখছিল, এটা আমাদের সন্দেহ ছিল। তারপরও পুলিশ আসলো, সবাইকে ধরে নিয়ে গেল, তারপরে কয়েকদিন পরে সবাই ভুলে গেল, বাস। তো আমরা এখন ইট নিতে আসছি ছাদে, বিয়ানের বাসার ছাদে। তো এখানে অনেকগুলো ইট আছে, আমরা ইচ্ছা করলে এর আগে এখান থেকে চব্বিশটা নিতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের বারোটা ছিল তাই আমরা বারোটা নিতে আসছি। তো এখানে এই যে ইটগুলো আমরা নিব, ইটগুলো একটু বেকাতেরা, কেমন পুরনো পুরনো। তো সাইডে আরও তিনটা ইট আছে, ওগুলি ভালো, ওগুলো আগে নিয়ে ওগুলো আমরা নিব। আর এখান থেকে নয়টা নিব, নিয়ে মিল করে বারোটা নিয়ে চলে যাব। তো এখানে ইট নিতে হয়, ইটের উপর দেখেন কি কি দিয়ে রাখছে, এগুলি আগে নামাইতে হয়। আমি ভাবতেছিলাম এগুলি ভাঙ্গা ছিঁড়ে পরে কিনা, আবার জরিমানা দেওয়া লাগে কিনা, এটা আগে আমি প্রথমে ভাবতেছিলাম। পরে আবিরকে বললাম তুই এখান থেকে বাস বাইসা ভালো ভালো ইটগুলা নিবি, যাতে আমাদের চুলা মানে চুলা বানানোর পরে যেন আবার চুলার উপরে যে পাতিল থাকবে ওটা যেন পড়ে না যায়, ঠিক আছে। তো আমরা দুজনেই এগুলি বাইসা ভালো ইটগুলা নিলাম। ছাদেই বিআইন দাঁড়ায় ছিল, উনি আমাদেরকে বলতেছিল যে এখান থেকে নেন। তো আমরা ইটগুলি বাছতেছি। কিন্তু প্রিয় বন্ধুরা এখানে আরেকটা জিনিস ইয়ে আছে, ছাদের এক কোনায়, যে কোনায় ওই যে একবার পশ্চিম কোনায়, পশ্চিম কোনায় একটা গাছ আছে। গাছটা হচ্ছে দূর থেকে দেখে মনে হচ্ছে একটা ফুলের গাছ, কিন্তু আসলে ফুল না। ওই গাছটা কি গাছ আমি আমি নিজেও জানি না। পাতাগুলি জাম্বুরা গাছের মতো, কিন্তু দূর থেকে মনে হচ্ছে হচ্ছে যেন একটা ফুল গাছ। তো আমরা ফুলের কাছে গেলাম, ফুলের কাছে যেয়ে ফুলগুলা একটু দেখলাম। ফুলগুলা অনেক সুন্দর, ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল রজনীগন্ধা বা টগর জাতীয় একটা গাছ আছে, ওই টগর জাতীয় গাছের মতো ফুলের মতো ঘ্রাণ ছিল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই গাছটা দেখেন আপনারা কেউ চিনতে পারেন কিনা। এটা হচ্ছে এই ফুলগুলোর কথা আমি বলতেছিলাম, তবে এটা আমার কাছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ লাগছিল, কিন্তু জাম্বুরা তো ধরে না, আমি বুঝতে পারতেছিলাম না এটা আসলে জাম্বুরা কিনা।
এই গাছটা দূর থেকে, একটু দূর থেকে অনেক ভালো লাগতেছিল, এই জন্যই আমার এখানে ওই কাজ ছেড়ে এখানে চলে আসা। এখানে এটা হচ্ছে এই বিএনের বাসার একবারে কোনাটার মধ্যে, তবে এই গাছটা বিএনের না, এটা হচ্ছে অন্য মানুষের গাছ। এই গাছে ধরা বিপদ। হ্যাঁ, তো যাই হোক, আমাদের যে কাজে আসছিলাম সে কাজে করে যে আবিরে দেখেন নিয়ে চলে যেতেছে, আবিরে নিয়ে চলে যেতেছে। এখন আমি আমারটা নিয়ে আসবো। আহ আবির আসলে এতটুকু একটা মানুষ, ওর বয়স মাত্র সাড়ে এগারো বছর। ও কিন্তু প্রচণ্ড এনার্জেটিক একটা ছেলে, প্রচণ্ড বুদ্ধিমান, হুম, তবে প্রচণ্ড ভালো আমি বলবো না, ওর মাথায় অনেক ট্যালেন্ট আছে। তো ওর সাথে নিয়ে আজকে সারাদিন সব কাজ কামগুলো আমি করছি। একটা সময় ও যখন ক্লান্ত হয়ে গেছে পরে ওরে আমি ছেড়ে দিছিলাম। তো এখানে ইটগুলি অবশেষে আমাদের ইট আনা শেষ, এখন আমরা চুলা বানাবো। তবে চুলা তো আর আমরা বানাইতে পারবো না, আমাদের বাবুর্চি ভাইয়েরা আছে। বাবুর্চি ভাইয়েরা আসলে পরে ওনারা চুলা বানাবে। তবে বাবুর্চি ভাইয়েরা যারা রান্না করবে, তারা রান্না যারা করে তারা তো বাবুর্চি ভাই হয়, কিন্তু ওনাদের সাথে আমার আরেকটা সম্পর্ক আছে। ওনাদের হচ্ছে, ওনারা হচ্ছে আমার সম্বন্ধী, ওনারা আমার স্ত্রীর বড় ভাই, তো ওনারা হচ্ছে আমাদের আত্মীয়। তো এটা ভেবে আমি আরও খুশি যে আমার ভাইয়েরা আসছে, এখানে রান্নাটা করতেছে, নিজেদের রান্না নিজেরা করতেছি, এটা খুব ভালো লাগছে আমার। তো আমার মনে হয় এই যে লাকড়িগুলো একটু কম হয়ে গেছে, এটা শেষমেশ বোঝা যাবে রান্না শুরু করলে, স্টার্ট করলে বোঝা যাবে যে লাকড়ি আসলে কম হলো না বেশি হলো। তো প্রিয় বন্ধুরা, আজকে সারাদিনই আমরা মোটামুটি আনন্দ করব। আপনারা সারাদিনই আমাদের সাথে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ ভিডিও এত লম্বা করা যায় না। তো পার্ট বাই পার্ট আমরা আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।